হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এই যে একটা মরিচ ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এদিকে আমি সকালের জন্য হচ্ছে নাস্তা বানাইতেছি। এত পরিমাণ রোদ রান্নাঘরে আসছে, মানে কাজ করতে পারতেছি না গরমে দাঁড়িয়ে। তো এখানে হচ্ছে আমি সকালের জন্য নাস্তা বানাচ্ছি। এই যে চাল কুমড়া কিংবা জালি, সেটা ভাজি করতেছি, ডিম দিয়ে ভাজি করবো, আর হচ্ছে রুটি বানাবো। আর এই পাশটাতে হচ্ছে আমি চিচিঙ্গা দিয়ে দুপুরের জন্য চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এই যে কেটে রাখছি চিচিঙ্গা না, এটাকে মনে হয় তরই বলে বাংলাদেশে। এই যে কেমন যেন খাস কাটা খাস কাটা দাগ দাগ থাকে ওইটা, এই যে এটা এটা যে কেটে নিছি, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর সকালের নাস্তার জন্য রুটি বানাবো। এখন আটা সিদ্ধ করে নেব। আর সুফিয়া হচ্ছে স্কুলে গেছে, আপনাদের ভাইয়া ওকে নিয়ে গেছে। আর ওই পাশে বাবু ঘুমাচ্ছে সামিয়ার কাছে। তো আমি তাড়াহুড়ো করে একটু নাস্তাটা বানিয়ে নিই বাবু ওঠার আগে আগে। তো এইদিকে চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি, এখন দিয়ে দেবো কেটে রাখা তরই কিংবা চিচিঙ্গা কি বলে। এই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এই পাশটাতে যে আমার চাল কুমড়া ভাজি হয়ে গেছে। বাগারে ডিম দিয়ে দিচ্ছি লাস্টে। এই চিংড়ি মাছগুলো এখন কাটা বাছা করতে হবে। আমি হচ্ছে রান্নার জন্য আগে কতগুলা মানে যতটুকু রান্না করবো ততটুকু আগে কাটা বাছা করে নিচ্ছি রান্না করার জন্য। আর এখন এখানে এখন এই যে এখানে যে মাছগুলো আছে এই মাছগুলো হচ্ছে কাটা বাছা করতে হবে। ভাবছিলাম যে রুটি বানাবো, কিন্তু রুটি বানাবো না, গোলা রুটি বানাবো। কারণ এই দেখেন এইখানে রৌদ্র আমার পায়ের কাছে, কারণ হচ্ছে আমি ঘেমে চেমে অস্থির হয়ে যাচ্ছি, যার কারণে হচ্ছে এখন রুটি বানাবো না। রুটি বানাইতে গেলে আটাকে আবার সেদ্ধ করতে হবে, তারপর হচ্ছে আবার বেলতে হবে। তার থেকে আমি গোলা রুটি বানাই ফেলাই, আমার সহজে হয়ে যাবে। এই যে গোলা রুটি বানিয়ে নিচ্ছি।
এই যে বাংলাদেশের জাম্বুরা, ছাও
এটা বাংলাদেশে জাম্বুরা না, এই জাম্বুরা কিনে নিয়ে আসছে আপনাদের ভাইয়া, বলছে বাংলাদেশে।
এই জাম্বুরা
আসলে বাংলাদেশি না, এটা অন্য দেশি, বুঝছো? এটা মনে হয় চীনা না কি যেন, তাই না?
না চিনে না,
তো কোন দেশি? বিসমিল্লাহ, মজা, মিষ্টি
কিনছি তো সুপারে থেকে, চিনে কথা। হুম, ইয়ে।
বাবা।
ভাবেছি না আব্বা জান।
অনেক মজা, হ্যাঁ? রস
হুম, কালকে যাবেন নিয়ে যাবেন, কালকে যে নিয়ে যাবেন।
মিষ্টি টক না।
জাম্বুরা পাওয়া যায় না সহজ, দামও কম। বসো বাবা। এই জাম্বুরা ছোটবেলা কত চুরি করছি, একদিন চুরি করতে যে ধরাই খেয়েছি, একদিন চুরি করতে যে ধরাই খেয়েছি।
তা আমার বাড়িতে যে শুরু করছো।
ওরে দৌড়।
এই পাশটাতে হচ্ছে আমি যে গরুর মাংস রান্না করে নিচ্ছি, কষিয়ে নিলাম। এর ভিতরে আমি হচ্ছে আলু দিয়ে দেবো, আর একটু কষাবো, তারপরে তেল উঠে আসবে যখন তখন। এই যে গরুর মাংস রান্না করে নিচ্ছি আলু দিয়ে। আলু দিয়ে হচ্ছে পাতলা করে রান্না করবো আজকে, বেশি ঝোলও রাখবো না, আবার বেশি ভুনা ভুনাও করবো না। আলু দিয়ে গরুর মাংস খেতে অনেক পছন্দ করে আমার হাজবেন্ড, এর জন্য এইভাবে করে রান্না করতেছি। এক হাত দিয়ে নাড়তে পারতেছি না। কষানো গোশ খেতে আমার জামাই খুব পছন্দ করে, তো নিয়ে দিয়ে আসি। চার টুকরা নিছি। না খাও খাও, খেয়ে বলো।
বিসমিল্লাহ। হুম,
কোরবানির গোশ মানেই তো অমৃত।
আসলে কোনো গোষ্ঠটাই ভালো লাগে, যাই দেখো
হুম, সত্যি কথা। সামিয়ার জন্য এই যে এটা, সামিয়া এটা পছন্দ করে।
রোজ এত খাই না দেখাতে
আর
আর বুড়ে ব্যথা, আর খাওয়া লাগবে না।
আবু তোমার তেল দিবে না তোমার বাবা। এই যে এখানে রান্নাটা শেষ, এখন হচ্ছে সব খাবার দাবার নিয়ে যাব। আপনাদের ভাইয়াও খাবার খাবে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, শরীর খারাপ ছিল, শুয়েছিলাম অনেকটা টাইম, আসলে ক্যামেরার সামনে আসিনি। তো এই যে এখন রান্না শেষ করে গোসল করে আসছি, এখন খাবার দেবো। সালাদ কেটে নিয়ে গেছি টেবিলে। তো এই যে খাবার, গোটা গোটা আলু দিয়ে গরুর মাংস রান্না করছি। এখানে যে শসা, তারপর লেবু, পেঁয়াজ, মরিচ নিয়ে আসছি খাওয়ার জন্য। আসো আসো আসো, তাকে আসো। গোশটা খুব ভালো সিদ্ধ হয়েছে, ধরলে একেবারে ছুটে যাচ্ছে। গরু হাম্বা।
আজকে ওই যে পার্কে চলে আসছি, এই যে বাবু আছে আমার সাথে, আর ওই সাইডে হয়েছে গিয়ে সামিয়া ওরা আছে, সুফিয়াও আছে। তো আজকে একটু দেরি হয়ে গেছে বের হইতে, কারণ সবাই ঘুমাইছিল, তো ঘুম থেকে উঠতে উঠতে তাদের সবার দেরি হয়ে গেছে। তো এখন হচ্ছে সাড়ে আটটা বাজে, অনেকটা পরিমাণে লেট হয়ে গেছে। আর আমার শরীরটা অনেক খারাপ, যার কারণে হয়েছে কি আমি আর ক্যামেরা অন করিনি। খাওয়া দাওয়ার পরে ওদের নিয়ে শুয়েছিলাম, তো ঘুম থেকে উঠে উঠেই মানে ওদেরকে হালকা পাতলা কিছু খাবার খাওয়াই নিয়ে তারপর আবার বাসা থেকে বের হয়ে গেছি। আর ওর বাবা কাজে চলে গেছে, কারণ আমাদের আবার কালকে সকালে সুফিয়ার ডাক্তার আছে, আটটা বাজে যেতে হবে। তো কি হয়েছে বাবা? তো ওকে ঘুম পাড়াবো এখন, হাঁটবো, হাঁটলে ও ঘুমিয়ে যাবে। বাবা সোফিয়া, সোফিয়া কই? কি হয়েছে বাবা?
নাই, আমার বাসার অ্যাড্রেস চাইতেছে বারবার।
বাসায় চলে আসছি, মনটা অনেক খারাপ, কারণ হচ্ছে আজকে হচ্ছে ওইখানে কিছু মহিলা এক্সারসাইজ করতেছিল, তো ওরা হচ্ছে গিয়ে পানির বোতল রাখছে, পানির বোতলটা হচ্ছে সুফিয়া বারবার নেওয়ার চেষ্টা করছে, তো ওরা হচ্ছে বিরক্ত হয়ে যাচ্ছিল সুফিয়ার কারণে। তো সুফিয়া অনেক জিদ দেখাইছে, অনেক মাথা ঘুরতেছে, এই যে মাথাটা ফুলে গেছে, এই যে এই যে ব্যথা পেয়েছো মা? এই যে কালকে অনেক টাইম ছিলাম, কিন্তু আজকে বেশি টাইম থাকতে পারিনি, চলে আসছি। ও অনেক বিরক্ত করতেছিল। আর এই দেশের মানুষ, কিছু কিছু মানুষ অনেক ভালো, আর কিছু কিছু মানুষ মানে অনেকটাই কি বলবো আর যাই হোক, তারপর আমি মনে করি আমার বাচ্চারই দোষ। তো চলে আসছি আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ আম্মু, আল্লাহ হাফেজ বলো।